আমরা বিভিন্ন ফোরামে কিন্তু কথা বলে থাকি। গত এক বছর যাবৎ বিভিন্ন ফোরামে কথা বলার সময় আমরা শহীদ পরিবার কিন্তু বুঝতে পারি বা বুঝতে পারি কারা আমাদেরকে ওন করে। আপনারা জানেন, একটা ফুটবল খেলা হলে নব্বই মিনিটের একটা ফুটবল খেলা হয়, লাস্টে দশ মিনিটে যারা যেই ছেলেটা গোল দেয় তার কৃতিত্বই বেশি। সুতরাং এই যে সতেরো বছর আপনারা আন্দোলন করলেন, লাস্টে ছত্রিশ দিনে যা হয়েছে এটার কৃতিত্ব আমি এনসিপিকে দিতে চাই। সুতরাং এই যে মেসি, মেসি বলতে যাকে বোঝায়, এটা আমরা এনসিপি, ইনকিলাব মঞ্চ, এবি পার্টি, তাদেরকে আমরা বুঝতে চাই। আপনারা খেয়াল করে দেখবেন রাজনৈতিক দলগুলো শহীদ পরিবারকে কতটা মনে রেখেছে, কারা মনে রেখেছে। আমরা গত কিছুদিন আগে শহীদ পরিবারের পক্ষ থেকে ফারহান ফায়াজের বাবা, ইয়ামিনের বাবা, জাবির ইব্রাহিমের বাবা, আমি, আমরা আরও কত কতজন ঐকমত্য কমিশনে গিয়েছিলাম। তারা শেষ পর্যন্ত আমাদেরকে মনে রেখেছে এবং স্বপ্রণোদিত হয়ে আমরা যখন বললাম যে আমাদেরকে কেন ডাকছেন না, এই যে বানরের রুটি ভাগাভাগি হচ্ছে রাজনৈতিক দলগুলোর, এই বানরের রুটি তাদেরকে ভাগ করার সুযোগ দিচ্ছেন, শহীদ পরিবার কোথায়? এই শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আজকের সরকার গঠন হলো, অথচ শহীদ পরিবারের কোনো খবর নাই। আজকে বিশেষ করে এনসিপিকে ধন্যবাদ জানাই, আন্তরিক অভিনন্দন জানাই আমাদের শহীদ পরিবারকে সাথে রাখার জন্য, জুলাই সনদকে আরো আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, শহীদ পরিবারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে ডেকেছেন। আমরা ঐক্যমত্য কমিশনে অনেকগুলো প্রস্তাব দিয়েছি। আমাদের যদি জুলাই সনদ, আপনারা খেয়াল করে দেখবেন যেদিন সাইন হইল ওই দিন আমাদের জুলাই যোদ্ধাদের, আমাদের শহীদ পরিবারদের এবং আমাদেরকে ওইখান থেকে পিটিয়ে বের করে দেওয়া হয়েছিল। আমরা তাদেরকে বলেছি যদি এটা আইনের ভিত্তি না থাকে তাহলে আমরা এই আগামী বছর, আগামীতে যারা ইলেকশন করে ক্ষমতায় আসবে তারা আমাদেরকে সন্ত্রাসী বানিয়ে দিবে। তাহলে এটা আইনের ভিত্তি দরকার। আমরা তাদেরকে এই প্রয়োজনটা তাদেরকে বলেছি। আমরা আরও তাদের কাছে বলেছি যারা সাইন করেছে ঠিক আছে, কিন্তু এনসিপি না সাইন করার জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, কারণ এটার বাস্তবায়ন না হলে এই সাইন করে লাভটা কি? গত বছরের এরকম ঠিক সেপ্টেম্বর মাসে স্নিগ্ধ সেদিন উপস্থিত ছিল একটি একটি প্রেস কনফারেন্সে, ওইখানে আমি বলেছিলাম চুপ্পুর অপসারণ চেয়েছিলাম। আমরা যে ভুলটা করেছি এই চুপ্পুর অপসারণ না করে, জাতীয় বিপ্লব সরকার গঠন না করে, আজকে আমরা কিন্তু টের পাচ্ছি গত এক বছরে কিছুই হয় নাই।